দুই শ্রেণীর মানুষ ব্যতীত কারো উপরে ঈর্ষা করা যাবে না। এই দুই শ্রেণীর, আর আরেকটা শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি, ওই শ্রেণীর ব্যক্তিরা যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ জ্ঞান বুদ্ধি দিয়েছেন, আর এই জ্ঞান বুদ্ধি দিয়ে মানুষের মাঝে তারা বিচার আচার করে, ফয়সালা করে দেয়, আবার ওই জ্ঞান কাউকে শিক্ষাও দেয়। অর্থাৎ কোনো জ্ঞানী ব্যক্তির ওপরে ঈর্ষা করা যাবে জ্ঞান অর্জনের ক্ষেত্রে। অর্থাৎ অমুক বড় আলেম, আমি যদি তার মতো হতে পারতাম তাহলে আমিও এইভাবে জ্ঞানদান করতাম, জ্ঞানের প্রচার করতাম, ইত্যাদি ইত্যাদি। এ দুটি বিষয় ছাড়া মুসলিম মুসলিমের ওপরে কখনোই ঈর্ষা করতে পারবে না। হিংসা তো পরের কথা, হিংসা তো কোনো ক্ষেত্রেই চলবে না। আর ঈর্ষা করতে হবে মুসলমানকে, তাও এই দুটি বিষয়, এর বাইরে না। মানসিকতা বড় করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আজকের হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিম থেকে বর্ণিত হয়েছে। বুখারীর হাদিস নাম্বার 73, মুসলিমের হাদিস নাম্বার 1933।